আসসালামু আলাইকুম। তো 15 দিন আগে যেগুলো পাখি নিয়ে আসছিলাম, তো ওই পাখিগুলো আমি দেশি মুরগির সাথে বোর্ডিংয়ে রাখছিলাম। তো তাদের সাথে রাখার কারণে একটি বিপদে পড়তে হয়েছে, মানে তাদের পিঠের যতগুলো পশম ছিল সবগুলো উঠাই ফেলছিল। তো আমি ভাবলাম যে যেই খাঁচাটা তৈরি করলাম, তো ওই খাঁচাটাতেই এই পাখিগুলো তুলে দিই। তো দেওয়ার পর খাবারের ঝামেলা, মানে খাবার দিতে সমস্যা হচ্ছিল, পানি দিতে সমস্যা হচ্ছিল। তো দুই একদিন দেওয়ার পর একদিন ভাবলাম যেহেতু খাবারটা অর্ধেকটা নষ্ট করতেছে, তো খাবারের পট এবং পানির পট বানানো হোক। তো দুইটা বোতল দিয়ে একটি খাবারের পট এবং আরেকটি পানির পট তৈরি করতেছি। তো এইদিকে আমার খাবারের এবং পানির পটের সাইজ মতো কেটে নেওয়া শেষ। তো এখন দেখতেছি যে এখানে ঠিক মতো বসবে কিনা বসবে না। তো এখনও কাজ বাকি আছে, এতে গুঁনো লাগানো লাগবে। তো একটার গুঁনো লাগানো শেষ, আরেকটা লাগাচ্ছি, তো এটাও শেষ হয়েছে। তো এখন এটা ভালোভাবে কেটে নেওয়ার পর এখন ওই জায়গাটাতে বসাবো, যেহেতু মাপ আগেই নেওয়া হয়েছে। তো এই গুঁনোটা লাগানোর পর ঠিক মতো বসবে কিনা সেটা দেখার পালা। তো আমি ভাবতেছি যে এইটাতে খাইতে পারবে কিনা সন্দেহ আছে, কারণ ছোট বাচ্চা, এখন বয়স চলতেছে তাদের 27 দিন। মানে ওদের মুগরির সাথে রাখার কারণে একটু অল্প বাড়ছে, মানে যে পরিমাণে বাড়ার কথা সেই পরিমাণে বাড়েনি, মানে ঠোকরাঠুকরি করতো প্রচুর পরিমাণে, তো এই কারণে বাড়েনি। তো আলহামদুলিল্লাহ আমাদের খাবারের পাত্র এখন রেডি। তো এটা এখানে লাগিয়ে দেওয়ার পর এতে খাবারটা দিয়ে দেব। পানির পাত্রটাও লেগে দিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই লেগেছে, মানে খাইতে পারবে। তো খাবারটা দিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাইতেছে। তো এটা কিছুদিনের জন্য তৈরি করলাম, যেহেতু নিচে যেইভাবে আমি বড় পাখিগুলোকে 3 ইঞ্চি পাইপ দ্বারা খাবারের পট এবং পানির পট তৈরি করেছি, তো ওইভাবেই এদের জন্য খাবারের পট পানির পট তৈরি করব। যেহেতু টাকার সংকট, এই কারণে এই বোতল দিয়ে পানি এবং খাবারের পট তৈরি করা লাগলো।